নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমার চ্যানেল Pinkimanik-এ সবাইকে স্বাগত। তো এখানে দেখো ভোর সাড়ে চারটের সময় আমরা বেরিয়ে পড়েছি ফুল তোলার জন্য। কারণ এই ভিডিওটা ছিল শ্রাবণ মাসের শেষ সোমবারের, শেয়ার করতে একটু লেট হয়ে গেল। তো দেখো এখানে আমাকে অন্ধকারে ভূতের মতো লাগতেছে। আর এটা আমাদের মন্দির, এটা আমাদের বাজারের মন্দির যেখানে আজকে পুজো হবে। তো দেখো কত সুন্দর সাজিয়েছে। যেহেতু ভোর সাড়ে চারটে বাজে, তো ভোর দেখো অন্ধকার চারিপাশে, এই জন্য কেউ ওঠেনি, তো পুরো রাস্তা ফাঁকা। আর মা আর আমি এখানে ঠাকুর প্রণাম করে চলে গেছি ফুল তোলার জন্য। আর এদিকে দেখো ফুল তো তুলেছি তুলেছি, সঙ্গে মানুষের একটা ফুলের গাছও চুরি করে নিয়ে আসছি। এগুলো গাছে না ফুল ফুটলে খুব সুন্দর লাগে দেখতে। আর এদিকে দেখো একজন ঠাকুর প্রণাম করছে। আর দেখো অনেকটাই আলো হয়ে গেছে। তো আমি এখানে একাই একাই বাড়ি এসেছি, কারণ মা ওইদিকে গেছে আরও ফুল তুলে নিয়ে আসার জন্য। আর এখানে আমি বাড়ির সামনে দেখাচ্ছি, দেখো এটা আমাদের বাড়ির পাশের জলের ট্যাঙ্কি। আর দেখাচ্ছি দেখো পুরো রাস্তা ফাঁকা। আর এখানে দেখো জল আনতে যাওয়ার জন্য বেরিয়ে পড়ছি। পুজো তো হবে ওই মন্দিরে, কিন্তু জল নিয়ে আসবো নিয়ে আসবো আমরা নদী থেকে। নদী থেকে নিয়ে এসে তারপর বাবার মাথায় ঢালা হবে। তো এখানে দেখো অনেক টোটো ছিল আমার পিছনে। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাইকে একটু ভিডিও কল করে নিলাম আর বলছি দেখো আগের বার তো তোমার সঙ্গে গেছিলাম, এবার তো তুমি নাই। এর আগের বার কিন্তু এই দিনই ওর চাকরি হয়েছিল, মানে রেজাল্ট দিয়েছিল। তো এই দেখো এটা আগের বারের ছবি শেয়ার করলাম তোমাদের সঙ্গে। এদিকে দেখো আমরা পৌঁছেও গেছি। এই যে দেখো, দাঁড়াও দেখতে পাবো। এই যে দেখো সামনে নদীটা, এই দেখো এই নদী থেকে জল নিয়ে যাওয়া হবে। জল নিয়ে গিয়ে তারপর পুজো দেওয়া হবে। তো এখানেও দেখো সবাই অনেক ছোট ছোট শিব ঠাকুর বানিয়েছে, ওখানে জল নিয়ে পুজো দিয়েছে। তো আমরাও দেখো জল নেব, নিয়ে পুজো করবো ওখানে। দেখো এদিকে আমি নেমে পড়ছি জল নেওয়ার জন্য। প্রথমে জল নিয়ে এখানে যে ঠাকুরগুলো বানানো হয়েছে এখানে পুজো দেব, তারপর এই জল নিয়ে গিয়ে আবার আমাদের বাজারে যে মন্দির হয়েছে তারপর ওখানে পুজো দেব। তো এখানে দেখো মা আর আমি পুজো দিচ্ছি এখানে। এই লোকগুলো কিন্তু সব আমাদের ওখান থেকে আসে, মানে আমরা সবাই একসঙ্গেই আসি। তো দেখো কত লোক হয়েছে, কত ভিড় হয়েছে, সবাই দেখো জল নিচ্ছে নদী থেকে। আর যাওয়ার সময় তো সেই কাণ্ড, আমাদের টোটোই হারিয়ে গেছে, টোটোই খুঁজে পাচ্ছিলাম না। আর দেখো এখানে টোটোর লাইন, আর আমরা আমাদের টোটো খুঁজে পাচ্ছি। তারপর ওখান থেকে এসে আর ভিডিও করা হয়নি, কারণ প্রচণ্ড ভিড় ছিল। তবে আজকের ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট আর subscribe. টাটা।